যেসব জায়গা যেসব জায়গা দল মাদল দল মাদল লালমাটি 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 শ্যামরায় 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 জোর বাংলা জোর বাংলা বাংলা রাধাশ্যাম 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 মৃন্ময়ী মায়ের মৃন্ময়ী মায়ের মায়ের পুরানো কেল্লা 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 পাথরের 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 টেরাকোটার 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 মদনমোহন মদনমোহন মন্দির রাসমঞ্চ রাসমঞ্চ রাস। যাচ্ছি বিষ্ণুপুর, তাই বলগোনা থেকে ট্রেন ধরবো বর্ধমান যাওয়ার জন্য। টিকিট মাত্র দশ টাকা।
তো আমরা এখন নেমে গেছি আলিশা বাস স্ট্যান্ডে, দেখতে পাচ্ছি আলিশা বাস স্ট্যান্ডে রয়েছি। আর এখান থেকে কখন কি বাস আছে সব কিছু তোমাদেরকে জানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর এই গাড়িটা দিয়ে আমরা যাবো, এটা হচ্ছে বিষ্ণুপুর, যেটা একদম এক্সপ্রেস গাড়ি। তো এটা ভায়া সোনামুখী, সোনামুখী হয়েই যাবে। তো টাইম হচ্ছে সাতটা পঞ্চাশে। তো চলো আমরা এখন বাসে বসে যাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothaikifc তো সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসি। তো আজকে আমরা এখন রয়েছি বর্ধমান আলিশা বাস স্ট্যান্ডে, ঠিক আছে? তো আজকে আমরা যাচ্ছি কোথায়? বিষ্ণুপুর, ঠিক আছে? তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা। বিষ্ণুপুরে যেখানে যাচ্ছি, যেসব স্পটগুলো যাবো তোমাদেরকে দেখাবো, আর কত কি খরচা পড়ছে সেটা তোমাদেরকে বলে দেবো। আমরা বাসে যাচ্ছি, ঠিক আছে? আমরা দুজন আছি, দুজন ইউটিউবার আছি, আর একজন আছে আমাদের এসডিবি সুমন আছে সাথে। তো আর আমি দুজন একসাথে যাচ্ছি। আর কত কি খরচা পড়ছে সব কিছু তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, তার মধ্যে কিন্তু সব কিছু দেওয়া থাকে। অনেকেই মানে ভিডিও দেখে তো ডেসক্রিপশন বক্সটা দেখে না, তাই বুঝতে পারে না। তো যাই হোক, বাসটা ছাড়ুক, কখন কি ছাড়বে সব কিছু তোমাদেরকে বলে দেবো। তো চলো।
বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে সাতটা পঞ্চাশে আমাদের বাস ছাড়লো। আমরা বাসে যাচ্ছি। তো মোটামুটি আমরা সাড়ে এগারোটার দিকে বিষ্ণুপুরের কাছাকাছি চলে এসেছি।
তো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি আমরা নেমে গেছি একদম বিষ্ণুপুরে। তো অনেক কষ্টের পর একদম পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজছে তোমার বারোটা পনেরো। তো আমরা এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা, এটা রসিকগঞ্জ বিষ্ণুপুর, রসিকগঞ্জ বিষ্ণুপুরে বাস স্ট্যান্ডের মধ্যেই রয়েছে আর কি। তো চলো আমরা এখন যাই। তো বন্ধুরা দেখো, আমরা এখন রয়ে গেছি বিষ্ণুপুরে যে বাস স্ট্যান্ডে, সেখানে। আর এই দাদাকে পেয়ে গেছি, এই ছোটো দাদাকে। দাদার নামটা কি একটু বলে দিন একটু।
আমার নাম রঞ্জিত কারক।
রঞ্জিত কাকু। তো আমি এই দাদার সাথেই ঘুরবো আর কি। তো আমাদেরকে মোটামুটি এখানকার যা মানে যতগুলো স্পট আছে সেগুলো দেখাবে, তোমাদেরকে দেখাবো। আর দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি বলুন একটু।
Nine four three four five two double eight four one
তো তোমরা শুনতে পেলে নাম্বারটা nine four three four five two double eight four one.
double eight four one.
তো এটা হচ্ছে দাদার নাম্বার। আর দাদাকে যদি কোনো সময় আসো কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদা এখানকার মানে এখানকার যে স্পটগুলো আছে সেগুলো সব ঘুরিয়ে দেখিয়ে দেবে। তো চলো আমরা দাদার সাথেই যাচ্ছি।
তো আমরা অটো ধরে নিয়েছি, অটোতে বসে রয়েছি। এবারে আমরা এখান থেকে এখন যাবো, যে স্পটগুলো তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে বিষ্ণুপুর যে বাস স্ট্যান্ডটা সেটা, ঠিক আছে। তো এখান থেকে কিভাবে তোমরা আবার রিটার্ন যাবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এখানে বাস যেগুলো আছে আর কি, বর্ধমান যেতে গেলে কীভাবে যাবে তোমরা, কারণ এখান থেকে অনেকটা দূর আর কি। বর্ধমান থেকে যখন যাবে আর কি, এখান থেকে হয়তো ডাইরেক্ট বাস দুটো চল্লিশে আছে, তো ওই বাসটা আজকে নেই। আর এরপরে যেটা আছে সেটা বিকালের দিকে আছে। তো এখান থেকে যেতে গেলে তোমাদের সোনামুখী হয়ে যেতে হবে অথবা আরামবাগ, সোনামুখী থেকেও যেতে পারো তোমরা ভায়া হয়ে। তো চলো আমরা এখন যাই।
আমরা এখন যাচ্ছি Bankura জেলার বিষ্ণুপুর শহরের আকর্ষণীয় জায়গাগুলি দেখতে। আর এই বিষ্ণুপুরের আগের নাম ছিল বন বিষ্ণুপুর। বিষ্ণুপুরের প্রাচীন নাম হচ্ছে মল্লভূম। তো এই বিষ্ণুপুর ছিল মল্লভূমের রাজার রাজধানী। তো আমরা এখন এই জায়গায় পৌঁছে গেছি। এই যে এটা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো যখন এই মন্দিরটায় ঢুকবে, তো ঢোকার পর দূর থেকে দেখলে পরই মনে হবে পিরামিড। তো দেখতে পাচ্ছ একদম পিরামিডের মতো লাগছে। তো এটা হচ্ছে রাসমঞ্চ। আর এই রাসমঞ্চে ঢুকতে গেলে তোমাকে প্রথমেই পঁচিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিটটা কাটার পর ওই টিকিটটা তোমরা কিন্তু ফেলবে না বা হারাবে না, ওটা পকেটে রেখে দেবে, কারণ এর পরে যে জায়গাগুলো আছে সেখানে অবশ্যই ওই টিকিটটি নিয়ে যেতে হবে। ষোলোশো খ্রিস্টাব্দে মল্লভূমের রাজা হাম্বির মল্লদেব, যিনি বীর হাম্বির নামে পরিচিত, তিনি এই রাসমঞ্চ মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি ভিত্তি যে ল্যাটেরাইট পাথরের তৈরি, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব ল্যাটেরাইট পাথরের তৈরি, আর উপরের অংশটা ইট দিয়ে তৈরি। মন্দিরের চারিদিকে দশটি করে দরজা রয়েছে এরকমভাবে। এটি একটি চিত্তাকর্ষক বর্গাকার ভবন, যার মাঝখানে একটি ছোট্ট উপাসনালয় এবং এটিকে ঘিরে খিলানযুক্ত ছাদসহ তিনটি ক্যারিডোর গ্যালারি রয়েছে। রাস উৎসবের সময় এই মন্দিরে অন্যান্য জায়গা থেকে মূর্তি নিয়ে এসে এই রাসমঞ্চে এখানে পুজো করা হয়। তো মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকবে। তো দেখো আমি এখন এই সাইডে যে দরজাগুলো আছে সেগুলো দিয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছ ওখান থেকে ডান দিকে এসেছি। তো পরপর ভেতরের দিকে এরকম দরজা রয়েছে, আর এর মাঝখানটায় এই যে এই জায়গাটায়, তো এখানে এখানকার আশেপাশে যে মন্দিরগুলো আছে সেখান থেকে মূর্তিগুলো নিয়ে এসে এখানে রেখে পুজো করা হয় সেই রাস উৎসবের সময়। তো চলো তোমাদেরকে এবারে যে জায়গাটায় নিয়ে যাব সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকবে আর ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে কোথায় কত টিকিট লেগেছিল। তোমাদের সাথে গল্প করতে করতে আমি পৌঁছে গেছি এই মদনমোহন মন্দিরটিতে। তো এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন মল্লাধিপতি বীর হাম্বির। বিষ্ণুপুরে পঞ্চান্নতম রাজা শ্রী গোপাল সিংহ ছিলেন মদনমোহনের একনিষ্ঠ ভক্ত। যখন মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে এক লক্ষ সেনা নিয়ে বিষ্ণুপুর আক্রমণ চেষ্টা করেন, তখন রাজা সমরসজ্জায় দৃষ্টি না দিয়ে প্রজাদের মদনমোহনের উপাসনা করার নির্দেশ দেন।
মদনমোহন নিজের হাতে কামানের তোপ বর্ষণ করে বিষ্ণুপুরকে রক্ষা করেছিলেন। এই মন্দিরের ছাদ চৌকো বাঁকানো, মাঝখানটা গম্বুজাকৃতি। মন্দিরের দেয়ালে রয়েছে বিভিন্ন রকমের পোড়ামাটির কাজ, যেমন কৃষ্ণলীলা, দশাবতার, পৌরাণিক কাহিনী, এইসব দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সাইডের দিকটা, আর মাঝখানটায় এই যে এখানটা থেকে দেখা যাচ্ছে দূর থেকে, মাঝখানে ওখানে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে একটা। তো আমি এখন যে বাইরেটায় রয়েছি, আর এদিকে দেখো এটা হচ্ছে মেন গেটটা। এই গেটটার ঠিক অপোজিটই আছে আর একটি মন্দির, দেখতে পাচ্ছ, ঠিক তার অপোজিটই। আর এখানটাতে তোমার একটা হরি মন্দির রয়েছে। আমরা যে সময়টা গিয়েছিলাম, এখানকার যে পাশাপাশি গ্রামগুলো আছে সেখান থেকে কিছু স্কুলের ছাত্ররা এসেছিলো, আর তাদের সাথে টিচার এসে এখানে বোঝাচ্ছিল। তো তারাও ঘুরিয়ে দেখাচ্ছে, এখানকার গাইড করছেন টিচাররা। তো আমরা সেরকম সময়তে গিয়েছিলাম, তাদের কথাগুলো শুনছিলাম, খুব ভালো লাগছিলো, খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন ওরা। তো দেখো দূর থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এই মন্দিরে কোনো টিকিট কাটতে হবে না, কারণ তোমরা যে পঁচিশ টাকা দিয়ে টিকিটটা কেটেছিলে সেটা দেখালেই হবে। আমরা মন্দিরের ভেতরে এরকম একটা কুণ্ড দেখতে পেলাম, বেশ বড় কুণ্ড। এবারে এই কুণ্ডটা দেখে তার পাশ দিয়ে আমরা ওই পাশটা দিয়ে দেখে আসবো কি আছে। চলো তোমাদেরকে ওখানটাতেও নিয়ে যাই। আমি একটা অ্যাঙ্গেল থেকে ছবিটা নিচ্ছি, দেখো তো এরকম দেখাচ্ছে যেভাবে ছবিটা নিচ্ছি আমি। তো এখান থেকে আমরা যাব ওই যে সামনে দেখতে পাচ্ছ যে বিল্ডিং একটা মন্দিরের মতো রয়েছে ওইটায়। আর এগুলো হচ্ছে পোড়ামাটির কাজ। চাই সব নিচেতে দেখো কত হাঁস, হাঁস দিয়ে মানে এই সিনারিটা করা রয়েছে খুব সুন্দরভাবে, সব পোড়ামাটির কাজ এগুলো। তো এখানটা দেখো ভোগ ঘর, তো এখানে ভোগের কাজ হয়, মানে ভোগ রান্নাটা হতো আর কি। আর আমাদের একটু জল তেষ্টা পেয়েছিলো, তাই আমরা এখানে একটা কল দেখলাম, সেখান থেকে জলটা খেলাম। এবারে আমরা বাইরে চলে এসেছি। বাইরে আসার পর এখানে পোড়ামাটির বিভিন্ন রকমের জিনিস দেখতে পেলাম, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ, প্রদীপ, শাখা, বিভিন্ন দেবদেবীর যে মূর্তিগুলো রয়েছে, কানের হার, সব পোড়ামাটির, এগুলো সব পোড়ামাটি দিয়েই বানানো। তো চলো বন্ধুরা, এবারে আমরা যে জায়গাটায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন অটোয় চেপে গেছি। এখান থেকে কাছেই পায়ে হাঁটার পথ যদিও, কিন্তু আমরা যেহেতু পুরো প্যাকেজ করে নিয়েছিলাম যে আমরা এই জায়গা কটা দেখব, এত টাকার মধ্যে দেখব, সেই কারণে আমরা অটো নিয়েছিলাম। তো দেখো আমরা কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে পাথরের রথ। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের মল্ল রাজা বীরমল্ল এই বিষ্ণুপুর শহরের মাধবগঞ্জে রানী শিরোমণি দেবীর ইচ্ছা অনুযায়ী পাথরের পাঁচচূড়া রথটি নির্মাণ করেন। ভেতরে নিচের দেখো তিনটে চাকা রয়েছে, আর এগুলো হচ্ছে ল্যাটারাইট পাথরের তৈরি।
এবারে ওখান থেকে পৌঁছে গেলাম একদম কাছেই। এটা হচ্ছে ছোট গেট, আমাদের অটো চালক যেটা বললেন এটা হচ্ছে ছোট গেট, আর এটা হচ্ছে বড় গেট, যেটা হচ্ছে পুরানো কেল্লার তোরণদ্বার যেটাকে বলে। তো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, অটো চালক এখানেই দাঁড় করিয়ে দিল। পাশের যে রাস্তা দিয়ে অটো চালক বললো আমি আগে গিয়ে দাঁড়াচ্ছি, আমরা এই সামনেটা দাঁড়ালাম, আমরা হেঁটে পেরিয়ে যাব।
তো আমরা এখন যে জায়গাটা এসেছি, তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটায় একটা গেট রয়েছে, আর এটা হচ্ছে ছোট গেট, ঠিক আছে?
এদিকে সাইকেল আসে, হেঁটে পেরোনো যায়।
ওই গেটটা ছোট গেট আর এটা হচ্ছে বড় গেট।
তো ওটা হচ্ছে ছোট গেটটা আর এটা হচ্ছে বড় গেট।
তো এখানটাতে সৈন্যরা পাহাড় দিত, এই দিক দিয়ে আমাদের হেঁটে বেরিয়ে যেতে হবে।
এখানে কি হতো, আগেকার দিনে তখনকার দিনে সৈন্যরা এই ওপরটাতে থাকতো, যেখানটায় সৈন্যরা দূর থেকে লক্ষ্য করতো যে কোনো শত্রুপক্ষ এলে পরে তাদেরকে রুখে দেওয়ার জন্য।
তো চলো তোমাদেরকে দেখাই গিয়ে ভেতরটা কেমন জায়গাটা।
তো এখানে তীরন্দাজ, বন্দুকধারী সব সৈন্যরা এখানেই থাকতো। তো চলো ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই, তাহলেই বুঝতে পারবে। আর এই বাইরেটা দেখো চারিদিকে দৃশ্যটা। তো এগুলো আরও আছে, দেখাবো তোমাদেরকে। আমাদের সময় হাতে কম ছিল, তাই আমরা তাড়াতাড়ি করছিলাম। যেহেতু আমরা সকালের দিকে ভোরের দিকে বেরিয়েছিলাম বর্ধমান থেকে, অনেক দূরের রাস্তা, তাই আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, সেই কারণে আমাদের হাতে খুব কম সময় ছিল। তো আমরা চলো ভেতরটা দিয়ে নিয়ে যাই, তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই গেটের ভেতরে দোতলা রয়েছে, আর উপরে যে ছোট ছোট খোপগুলো দেখতে পাচ্ছ একদম উপরে দেখো, ওখানটা থেকে বন্দুকধারীরা তীরন্দাজরা সব থাকতো ওখান থেকে। ওখান থেকে কোনো শত্রু আসলে ওখান থেকেই গুলি করতো বা তীর চালাতো। তো আমরা ওই গেট থেকে বেরিয়ে চলে এসেছি এ পারটায়। এ পারটাতে বেরিয়ে দেখতে পাবে তোমরা একটা এরকম বড় পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। তো এটা হচ্ছে লালজির মন্দির। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্ল রাজা দ্বিতীয় বীর সিং ও লালজির মন্দিরটি তৈরি করেছিলেন। এটা হচ্ছে তার প্রথম যে গেটটা সেটা। আর এখানে পাঁচ টাকা করে টিকিট লাগে, কিন্তু আমাদের নেয়নি, আমরা ওই টিকিটটা কেটেছিলাম। তো লালজির মন্দিরে ভেতরটায় আমরা যখন আসলাম তো দেখলাম যে এরকম একটা মন্দির রয়েছে, পুরোটা পোড়ামাটির কাজের, সব পোড়ামাটির কাজ আছে এখানটায়। আর এখানকার প্রত্যেকটি মন্দিরে দেখবে একই রকম গেট। দেখো তিনটে গেট সামনে রয়েছে, মাঝখানে একটি চূড়া রয়েছে। তো ওপরে একটা দেখো চূড়া, আর ওপরে ত্রিশূলের মতো একটা রাখা রয়েছে, ঠিক আছে। তার সামনেটা এখানে একটা মঞ্চ রয়েছে। মঞ্চর ঠিক পাশেই তোমরা দেখতে পাবে এরকম একটা বড় তুলসী মন্দির, সেটাও কিন্তু পোড়ামাটির কাজ আছে কিছুটায়। আর তার পাশে যেটা দেখতে হবে ভোগ কক্ষ, এটা হচ্ছে ভোগ কক্ষ। তো এই জায়গাগুলো এখন সেরকম নেই, অনেক ভেঙে চড়ে গেছে। তো এখানটা থেকে আমরা এখন পিছন দিকে দিয়ে যাব, সেখানে কি কি আছে তোমাদের দেখাবো। এটা হচ্ছে একটা কুয়ো রয়েছে ভোগ কক্ষের পাশে, আর সামনে ওখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, পাশে যে জায়গাটা আছে সেটাও তোমাদের দেখাবো। তার আগে তোমাদেরকে এই মন্দিরের বেশ কোণ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগে জায়গাটা, দেখো কত সুন্দর লাগছে। আর এখানকার প্রত্যেকটি মন্দির কিন্তু এই ল্যাটেরাইট পাথরের তৈরি।
এবারে আমরা মন্দির থেকে বেরিয়ে আসার পর ঠিক তার উল্টো দিকেই রয়েছে মৃন্ময়ী মায়ের মন্দির, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই মৃন্ময়ী মায়ের মন্দির বিষ্ণুপুর শহরের একটি প্রাচীন মন্দির। এটি দশম শতাব্দীতে মল্লরাজ শ্রীমন্ত জগৎমল্লদেব নির্মাণ করেছিলেন। মন্দিরটিতে প্রবেশ করার পরই তোমরা দেখতে পাবে ডান হাতে কিছু দোকান রয়েছে, সেখানে বিভিন্ন রকম টেরাকোটার পোড়ামাটির কাজ রয়েছে। তো সেই সব জিনিস চাইলে তোমরা কিনতে পারো এখানকার স্মৃতিচিহ্ন হিসাবে। আর বাঁদিকেও কিছু দোকান রয়েছে, আর মাঝখানে একটি রয়েছে বড় বট, মানে বট গাছ যেটা। তো এটা দেখো যে নামালগুলো ঝুলছিল সেগুলোকে দিয়ে সাপোর্ট করা হয়ে মানে দেওয়া হয়েছে গাছটিকে, যাতে আরও বড় হবে গাছটা। কিন্তু খুব সুন্দর লাগছে এই গাছটি। আর এই মন্দিরের ভেতরে এখন কাজ চলছে, দূর থেকে দেখতে পাচ্ছ গেট বন্ধ করা আছে, ভেতরে এখন কিছু কাজ চলছে, সেই কারণে আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, ঢুকতে পারিনি। তো যাই হোক, এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো যে পাশের যে মন্দিরটা সেখানটায়। তো সেই মন্দিরটায় কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই গেটটা ঠিক বাইরেই, কোথাও যেতে হবে না। এই গেটটা থেকে বেরিয়ে আসার পরই দেখতে হবে এই রাধেশ্যাম মন্দির। এই রাধেশ্যাম মন্দির স্থাপিত হয়েছিল সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে রাজা চৈতন্য সিংয়ের রাজত্বকালে। আমরা এখন এই গেটটার সামনে রয়েছি। এর চারিদিকে দেখতে পাচ্ছ সব পোড়ামাটির কাজ, আর এখানকার যে পাথরের কাজগুলো সেটা হচ্ছে ল্যাটেরাইট পাথর, আর নিচের ওপরের অংশগুলো দেখছো ইটের, ঠিক আছে। তো চলো এখন ভেতরটা দিয়ে প্রবেশ করব। সামনে দুটো দুদিকে বারান্দা রয়েছে, মাঝখানে গেট, গেট এখন খোলা রয়েছে, আর এখানে সিকিউরিটি বসেছিল। তো আমরা এখন ভেতরটায় চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ, খুব সুন্দর পরিবেশ একটা। তো এখানে দেখতে পাচ্ছ সামনে একটা নাট্য মঞ্চ রয়েছে, এই যে এই দূরে এখানটাতে। আর এদিকে গাছগুলোকে খুব সুন্দর করে কাটা রয়েছে, ওইদিকে একটা বড় তুলসী মন্দিরও রয়েছে। আর এই মন্দিরটার গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, সেটা তোমার দেখাবো। চারিদিকে দেখো এদিকে পোড়ামাটির কাজ। এই রাধেশ্যাম মন্দিরটিকে এই অঞ্চলের জীবন্ত মন্দির হিসাবেই মর্যাদা দেওয়া হয়। তো চলো আমি এখন এই কাজগুলো দেখানোর পরে তোমাদেরকে ভেতরটায় নিয়ে গিয়ে একটু দেখাবার চেষ্টা করব। আর এখানকার প্রত্যেকটি মন্দিরে একই রকম কিন্তু এই গেটগুলো রয়েছে। আমি এটাই অবাক হয়ে যাচ্ছি যে যে মন্দিরটায় আছি একই রকম দেখতে। দেখো তিনটে করে মানে গেট রয়েছে, আর মন্দিরের ডিজাইনগুলো সব একই রকম। আর মন্দিরের যে কাজগুলো পোড়ামাটির দারুণ দারুণ কাজ, সব পৌরাণিক কাহিনিগুলো রয়েছে, তুলে ধরা হয়েছে। মন্দিরে ঢোকার পরই দেখতে হবে এই মেন গেটে এদিকে একটা মূর্তি দেখলাম, আর তার বাইরেই রয়েছে পোড়ামাটির কাজ। এখানে বজরংবলীর একটা বেশ মূর্তি করা রয়েছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে এখানে একটা দেখাই। এইখানেও কিন্তু একটা মূর্তি দেখাচ্ছি, যেটা তালা দিয়ে বন্ধ করা আছে, গেটটা বন্ধ করা রয়েছে।
তো এই রাধাশ্যামের মন্দিরে দেখো গেটটা কিন্তু দুদিকে, মানে গেটটা ঢুকবে যখন আসার পরে এখান থেকে একটা দেখা যাচ্ছে রাস্তার যে সেটা, ঠিক আছে।
তো আমি এখন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, এখানে একজন ছেলে গা একটা কোনো মোবাইলে গান শুনছিল, তাই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে।
ওইদিকে একটা গেট আছে, ওটা দিয়েও দেখা যাবে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক বুঝতেই পারছো, কপিরাইট মারবে।
তো আমি এই সাইড ওই গেটটায় দিয়েছিলাম, ছবি তুলে এসেছি, আবার এই সাইডে, ঠিক আছে।
তো চলো এখান থেকে তোমাদেরকে এবারে আমি পাশের যে জায়গাটা সেটা দেখাই গা।
তোমাদেরকে আরেকবার দেখাবো।
তো বন্ধুরা আমরা তো মানে ঘুরছি এখন, প্রচণ্ড রোদের জোর, ঠিক আছে। তো ওইদিকে বর্ধমানে তো ব্যাপক বৃষ্টি হয়েছিল সকালের দিকে, আর এখানে রোদ মানে রোদ রয়েছে, বৃষ্টিটা হয়নি ঠিক। আমরা এখন এই রাধেশ্যাম মন্দির রয়েছে, এবারে পাশের যে মন্দিরটা আছে সেটা দেখাবো তোমাদেরকে। আর এখানে তোমরা কীভাবে আসবে সব কিছু তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কত টাকা খরচা পড়লো আমাদের আসাতে, এখানে আসা যাওয়া নিয়ে টোটাল কত খরচা হয়েছে সবটা দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাই। এটা হচ্ছিল রাধেশ্যাম মন্দির, সেটাই তোমাদেরকে দেখালাম এতক্ষণ।
রাধেশ্যাম মন্দির থেকে বেরিয়ে আসার পর আমরা গিয়েছিলাম জোড়া বাংলা মন্দির। এখানে গেলে পঁচিশ টাকার টিকিট দিয়ে যে টিকিটটি তোমরা প্রথমে কেটেছিলে সেই টিকিটটি কিন্তু অবশ্যই নিয়ে আসবে, কারণ এই মন্দিরে সেই টিকিটটি লাগে। তো দেখতে পাচ্ছ চারিদিকের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে জোড়া বাংলার যে মন্দিরটা সেটা, এটা ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহদেব করেছিলেন এই মন্দিরটা। তো দেখতে পাচ্ছ দুদিকে দুটো কুঁড়ে ঘরের চালার মতো ডিজাইন করা রয়েছে, চারিদিকে নিচেতে পোড়ামাটির কাজ, বিভিন্ন রকম মাটি মানে পোড়ামাটির যেসব কাজগুলো সেগুলো রয়েছে। তো এটা কুঁড়ে ঘরের আদলে তৈরি ছিল, সেই কারণে এটা জোড়া বাংলার নামটা দেওয়া হয়েছিল। মন্দিরটি গায়ে দেখো খুব সুন্দর সুন্দর যে টেরাকোটার কাজগুলো দেখালাম, খুবই সুন্দর। আর এদিকে চারিদিকে সবুজে সবুজ, চারিদিকে খুব সুন্দর করে ঘিরে গাছগুলো খুব সুন্দর করে ছাঁটা রয়েছে। এদিকে একটি গেট রয়েছে, গেটটা বন্ধ থাকে দুপুর দিকে। আর এটা হচ্ছে পেছনের দিকটা দিয়ে, আর ওই দিকটা সামনেরটা। আর এটাও দেখো পাথরগুলো ল্যাটেরাইট পাথরের সেম একই রকম সব, এই পাথর দিয়ে এখানে তখনকার দিনে এই মন্দিরগুলো বানানো হয়েছিল। আর এইগুলো সব পোড়ামাটির কাজগুলো। জোড়াবাংলা মন্দির থেকে বেরিয়ে আসার পর আমরা যে জায়গাটা দেখতে পেলাম, আমাদের অটোচালক বললেন এই জায়গাটার নাম হচ্ছে নাকি গুমঘর। এই ঘরটি তখনকার দিনে রাজারা শাস্তি দিতেন এই ঘরে। তো চলো এই ঘরের ঠিক ডান দিকে আমরা এখন যাব যে মন্দিরটি, সেটা হচ্ছে শ্যামরায়ের মন্দির। তো এই ঘরটা এখন সেরকম কিছু নেই, বন জঙ্গলে ভরা চারিদিকে, আমরা সেই জন্য আর নেমে দেখতে গেলাম না। এবারে আমরা এই পথ ধরেই ডান দিকের যে রাস্তাটা সেই রাস্তা ধরে চলে যাব রাধেশ্যাম এই শ্যামরায় মন্দির। তো আমরা একদম কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ দূরে দেখা যাচ্ছে শ্যামরায় মন্দির। মন্দির ঢোকার আগে দেখতে পাবে এরকম চারিদিকে সব জিনিসপত্র রয়েছে, দোকান রয়েছে আর কি। আর এখানকার যেসব পোড়ামাটি টেরাকোটার কাজ সেগুলা এখানে তোমরা পেয়ে যাবে। তো প্রত্যেক মন্দিরের কাছেই এরকম বসে আছে, তোমরা চাইলে সেখান থেকে সেখানকার স্মৃতিচিহ্ন কিছু নিয়ে আসতে পারো। আমরা মন্দিরটা ঢোকার সময় আমাদেরকে এখানকার সিকিউরিটিটা বলল যে দাদা আপনারা ভেতরে যান, ছবি তুলুন, কিন্তু সেলফি তুলবেন না। তো আমরা সেলফি তুলিনি। এই মন্দিরে দেখো আগে যে মন্দিরগুলো দেখালাম তার থেকে কিন্তু একটু আলাদা। এর তিনটে গেটই আছে, কিন্তু ওপরে চার মাথায় চারটে চূড়া আর মাঝখানে একটি চূড়া রয়েছে। তো এই শ্যামরায় মন্দির মল্লরাজা রঘুনাথ সিং ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন।
তো আমি এখন সেই মন্দির থেকে ঠিক একটু দূরে এসেছি তোমাদেরকে ভালো করে ছবিটা দেখাবার জন্য। দেখো চারিদিকে পোড়ামাটির কাজগুলো কত সুন্দর কাজ, আর ওপরে চারদিকেই চারটে কিন্তু এরকম একটা চূড়ার মতো রয়েছে, আর মাঝখানে একটা ঠিক তার উপরে চূড়া রয়েছে। আর এখানকার দেখো এই চূড়াটা যদি না থাকে, তুমি আগে যে মন্দিরটা তোমরা দেখেছো সেইগুলোর সাথে তুলনা করো, দেখো একই রকম তিনটে করেই গেট, মন্দিরের ডিজাইন কিন্তু এক। তো এটাই আমার কিন্তু খুব আশ্চর্য লাগছে, এখানকার মন্দিরের ডিজাইনগুলো কিন্তু একই রকম সব। আমি এখন এই পেছনটা দিকে এসেছি, পেছন থেকে তোমাদেরকে দেখাচ্ছি দু অ্যাঙ্গেলের, দেখো দুটো সাইডের যে কাজটা একই রকম লাগছে, তিনটে করেই গেট, এদিকে তিনটে গেট, এদিকে তিনটে গেট। তো চলো আমি বাইরে চলে এসেছি, বাইরে থেকে তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবারে এখান থেকে আমরা যে জায়গাটা যাব সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এবারে আমরা যে জায়গাটা যাব, জায়গাটার নাম হচ্ছে লালবাঁধ। আমরা অটোয় চেপে পড়েছি, অটোয় করে যাচ্ছি সেই পাড়ার ভেতর দিয়ে। তো আমরা মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। তো এই লালবাঁধ প্রবাদে আছে যে লালবাঁধের দক্ষিণ পূর্ব তীরে যে গড় আছে সেখানে লালবাইকে রাখা হয়েছিল। যখন বিষ্ণুপুর আক্রমণ হয়েছিল তখন মহারাজা রঘুনাথ সিংহ রণনিপুণতায় চেতবরদা জয় করেছিল। তাই রাজাকে সন্তুষ্ট করার জন্য উপহার হিসাবে সৈন্যরা নিয়ে আসে রহিম খাঁর সঙ্গীত নিপুণার রূপসী বেগম লালবাইকে। এই উদার মনের রাজা তাকে আশ্রয় দেন লালগড়ে। রাজা মাঝে মাঝে লালবাইয়ের বাসভবনে যেতেন। রাজাকে নিয়ে লালবাইয়ের শুরু হয় তার খেয়ালি খেলা। তার প্ররোচনায় রাজা খনন করে এক বিশাল দিঘি, এই দিঘির নাম লালবাঁধ। তো এই হচ্ছে সেই লালবাঁধ। তো চলো আমরা এই লালবাঁধ থেকে এবারে অন্য জায়গায় যাব, সেটাও তোমাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দলমাদল কামান। না, দ্বিতীয় রঘুনাথ সিংহের সহোদর গোপাল সিংহের আমলে এই রাজ্যে প্রজাদের হরিনাম করা বাধ্যতামূলক ছিল। সেই সময় মারাঠারা বাঙালি লুট করার জন্য সরি বাংলা লুট করার সময় বিষ্ণুপুর আক্রমণ করেন। আর এই সময় মদনমোহন ঠাকুর দলমাদল কামাল দেখেছিলেন মারাঠাদের বিরুদ্ধে। এই হচ্ছে সেই কামানটি, কত বড়, এটা হচ্ছে পুরো লোহার। আর মাঝখানে দেখতে পাচ্ছ মাঝখানে যে গর্তটা অনেকটা বড়, যেটা ফুটোটা যেটা বলছে। তো এই যে জায়গাটা হোলটা, আর সাইডে দেখো এটা হচ্ছে পুরো ঢালাই লোহার, পেটাই লোহার যেটা বলে সেটা, তো অনেকটাই বড়, এটাকে ঘিরে রাখা রয়েছে। তো এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব, পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরটা দেখতে। তো এই মন্দিরটা আমরা যাওয়ার পর দেখলাম গেট বন্ধ আছে, যেহেতু আমরা দুপুর দিকে নেমেছিলাম, কারণ আমরা বর্ধমান থেকে এসেছিলাম। বর্ধমান থেকে আসার সময় আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম পাঁচটার সময়, পৌঁছেছিলাম বারোটা দশে।
তো আমরা এখন ওখান থেকে মন্দিরটা দেখে ফিরে যাচ্ছি, অটোয় চেপে গেছি। এবারে অটোয় করে চেপে এখান থেকে আমরা যাব বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে আমরা যাব বর্ধমান। তো দেখতে পাচ্ছ আমরা বাসে চেপে গেছি, এখান থেকে আমরা এখন বর্ধমানের দিকে যাচ্ছি। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে বর্ধমান থেকে কটায় বাস আছে, বিষ্ণুপুর থেকে কখন বাস তোমরা বর্ধমানে আসার সময় পাবে, মানে যখন আসবে তখন কটায় পাবে, কোন দিকে আসলে তোমাদের সুবিধা হবে, সব কিছু ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আমরা এখান থেকে বর্ধমানে নেমে গেছি, বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে এবার আমি আমার যেখানে বাড়ি সেখানে চলে যাব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে।